আসসালামু আলাইকুম। নতুন বছর হিজরি চোদ্দশো সাতচল্লিশ সালের সকলকেই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। নতুন বছর আমাদের জন্য বয়ে আনুক আল্লাহর প্রতি আনুগত্য, ইবাদতের প্রতি মনোযোগী এবং আল্লাহর হুকুম হাকামগুলি সঠিকভাবে বাস্তবায়ন করার প্রত্যয়। আমরা নতুন বছরকে স্বাগতম জানাই, বাংলা বছর হোক ইংরেজি বছর হোক, কিন্তু ইসলামিক ক্যালেন্ডার মতে হিজরি সন, যা আমাদের ইবাদতের সাথে সম্পর্কিত, কোরআন কোরআনের আল কোরআনের দৃষ্টিতে যে ক্যালেন্ডারের সূচনা, আল কোরআনের দৃষ্টিভঙ্গিতে এর আলোকে যা তৈরি করা হয়েছিল সাহাবা একরামের যুগে, সেই সময় সেই ক্যালেন্ডার আমরা মুসলিমরা আজকে অবহেলা করে রেখেছি।
ঘরের ভিতর দিয়ে।
তার।